আপনারা কি জানেন, প্রাচীন ভারতের শক্তিশালী সম্রাটদের মধ্যে একজনের নামকরণ হয়েছিল এক ফোঁটা বিষের থেকে? হ্যাঁ, ঠিকই শুনছেন। মৌর্য সম্রাট বিন্দুসারের নামকরণের পেছনে রয়েছে এমন এক অজানা গল্প যা আপনাদের অবাক করে দেবে। নন্দবংশকে পরাজিত করার পর চন্দ্রগুপ্ত মৌর্য ভারতবর্ষের এক বিশাল এলাকার ওপর আধিপত্য বিস্তার করে ফেলেন। কিন্তু তার প্রধানমন্ত্রী এবং পরামর্শদাতা চাণক্য তখনও পুরোপুরিভাবে নিশ্চিন্ত হতে পারেননি। তিনি ভাবতে থাকেন, এরপর যদি কেউ সম্রাটকে বিষ প্রয়োগ করে হত্যা করার চেষ্টা করে। এই দুশ্চিন্তাকে দূর করতে তিনি একটি অদ্ভুত পরিকল্পনা করেন। এরপর থেকে চাণক্য প্রত্যেক দিন চন্দ্রগুপ্তর খাবারে অল্প পরিমাণে বিষ মিশিয়ে দিতে থাকেন, যাতে সম্রাটের শরীরে বিষক্রিয়ার বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। বিভিন্ন বৌদ্ধ এবং জৈন গ্রন্থ থেকে জানা যায়, এই পদ্ধতিকে প্রাচীন ভারতে বলা হতো বিষ চিকিৎসা। কিন্তু চন্দ্রগুপ্ত নিজে চাণক্যর এই পরিকল্পনার ব্যাপারে কিছুই জানতেন না। তাই একদিন তিনি তার এই বিষ মিশ্রিত খাবার তার রানীর সাথে ভাগ করে নেন। বৌদ্ধ গ্রন্থ মহাবংশ থেকে জানা যায়, রানী এই সময় গর্ভবতী ছিলেন এবং তার প্রসবকালের মাত্র 7 দিন বাকি ছিল। খাবারটি শেষ করার কয়েক মিনিটের মধ্যেই এই বিষ রানীর সারা শরীরে ছড়িয়ে পড়ে। সংকটজনক এই পরিস্থিতিতে চাণক্যকে ডাকা হলে তিনি এই জটিল পরিস্থিতি থেকে রানীর গর্ভজাত সন্তান অর্থাৎ মৌর্য সাম্রাজ্যের ভাবি উত্তরাধিকারকে বাঁচাতে রানীর গর্ভ কেটে শিশুটিকে জীবিত অবস্থায় বের করে আনেন। জৈন গ্রন্থ পরিশিষ্ট পার্বণ থেকে জানা যায়, এই সময় এক ফোঁটা বিষ শিশুটির মাথায় একটি কালো রঙের চিহ্ন তৈরি করে, যাকে দেখলে বিন্দুর মতন মনে হয়। এর কিছুক্ষণ পরেই রানী মারা যান এবং চাণক্য সদ্যজাত শিশুটির নাম রাখেন বিন্দুসার। পরবর্তীকালে এই মৌর্য শাসক বিন্দুসারই প্রায় সমগ্র ভারতীয় উপমহাদেশ জয় করেছিলেন এবং তিনিই ছিলেন মহান সম্রাট অশোকের পিতা। তাই বিন্দুসার কেবলমাত্র একটি নাম ছিল না, তিনি ছিলেন এমনই একজন অত্যাশ্চর্য চরিত্র যিনি ভারতীয় ইতিহাসের গতিপথকে পুরোপুরি বদলে দিয়েছিলেন।